Hello friends, welcome to Suklar Panchmishali. আমার এই রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। কিন্তু বন্ধুরা, আজ আমি কোনো রকম রান্নার ভিডিও আমি শেয়ার করছি না। আজ অনেক দিন পরে একটা Vlog ভিডিও দিচ্ছি। একটু ঘুরতে বেরিয়েছিলাম মেয়েকে নিয়ে, একটু মুভি দেখলাম, একটু খাওয়া দাওয়া করলাম, সেটাই তোমাদের কাছে শেয়ার করছি। প্রায় এক বছরের উপরে কোনো মুভি দেখতে যাই না হলে, তো খুব ভালো মুভি না হলে কিন্তু আমি হলে যাইও না দেখতে। ছাওয়া যে মুভিটা এসছে এখন ভীষণ ভালো, সবাই বলছে, তাই আমি গেছিলাম মেয়েকে নিয়ে। তো এখন প্রায় সাড়ে বারোটা বাজে, এবার আমরা বেরোবো। এখানে আমার স্কুটিটা রাখা আছে, আর এটা আমাদের পুকুর ধার বাড়ির সামনে রাস্তা। আর দেখো এখানে একটা ফটো টানানো আছে, এটা আমার ফটো। তো আমার বর এটা টানিয়ে রেখেছে, এটা আমার ফটোশ্যুটের একটা ফটো ছিল। যাই হোক, এবার আমরা বেরোবো, মেয়ে চলে এসেছে নিচে।
তো আজকে আমি আমার মেয়ে দুজনে মিলে যাচ্ছি হচ্ছে সিনেমা দেখতে। আমার বাড়ির সামনে সাউথ সিটি আছে, সাউথ সিটিতে। তো আমরা এখন গাড়ি পার্কিং করেছি, পার্কিং করে যাচ্ছি। আমরা একদম মানে ঠিক সময় ঢুকেছি, হয়তো অ্যাড শুরু হয়ে যাবে এখন।
আমার বাড়ি থেকে সাউথ সিটি স্কুটিতে আসতে পনেরো থেকে কুড়ি মিনিট মতো লাগে, আর যদি সিগন্যাল পড়ে তাহলে কিন্তু আরও দশ মিনিট বেশি লেগে যায়।
এইদিকে তো হ্যাঁ।
তো যাই হোক, আমরা ঠিক সময় চলে এসেছি। আমরা এখন হলের মধ্যে ঢুকে যাচ্ছি। আর সত্যি কথা বলতে আমি ভেবেছিলাম হয়তো ঠিক সময় পৌঁছাবো না, কারণ অনেকগুলো সিগন্যালে কিন্তু আটকে গেছিলাম। তো মুভিটা কিন্তু ঠিক সময় আরম্ভ হয়েছে। আমরা ঢুকে যাওয়ার পর প্রায় দু মিনিট পরে কিন্তু মুভিটা আরম্ভ হয়েছে। আমি বলবো এই মুভিটা সবারই দেখা উচিত, কারণ আমাদের হিস্ট্রিতে বা ইতিহাসে যা পড়ানো হয় ছোটো থেকে, সেখানে কিন্তু আমাদের ভারতের ইতিহাসের যে বড় বড় যোদ্ধারা, বড় বড় নায়করা রয়েছে, বীর নায়করা রয়েছে, তাদের কথা কিন্তু সেরমভাবে লেখা নেই। ইতিহাস পাল্টানো দরকার, কারণ ইতিহাস শুধু কারা বাইরে থেকে এসে আমাদের উপর রাজত্ব করে গেছে তাদের কথাই কিন্তু বলা হয়েছে। শিবাজি পুত্র সম্ভাজি যে একজন বিশাল যোদ্ধা ছিলেন, বীর যোদ্ধা ছিলেন, সেটা কিন্তু আমরা অনেককেই জানি না বা জানতেও কোনোদিন পারিও নি আমরা। এই মুভিটা না দেখলে হয়তো জানতামও না। তো যাই হোক, বলবো মুভিটা দেখার কথা, কারণ আমাদের ভারতের ইতিহাস এক জানা উচিত সবার, প্রত্যেকটা ছেলেমেয়ের কিন্তু জানা উচিত আমাদের ভারতের ইতিহাস। তো মুভিটা কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে, আপনারা পারলে একবার হলেও হলে গিয়ে দেখে আসবেন, ভীষণ ভালো মুভি। আর এই মুভিতে ভিকি কৌশল আর অক্ষয় খান্নার অ্যাক্টিং কিন্তু দুর্ধর্ষ, মানে মনে রাখার মতো। তো যাই হোক, আমাদের মুভি দেখা হয়ে গেছে, মুভি দেখে বেরিয়ে পড়েছি। এবার আমরা একটু কিছু খাবো, কারণ সকালবেলা আমরা বেলাতে একটু ব্রেকফাস্টটা করেছি, করে তারপরে বেরিয়ে গেছিলাম, রান্না বান্নাটা সেরমভাবে করিনি। তো এবার আমরা যাচ্ছি হচ্ছে চিলিজে। তো আমার মেয়ে অনেকদিন ধরেই বলছিল, মা চলো চিলিজে খাবো, অনেকদিন খাওয়া হয় না। ও আসে, ও এসে একা একা খেয়েও চলে যায়। সত্যি বলতে খিদে পেয়েছে খুব, পেটের মধ্যে গুড়গুড় করছে দুজনেরই। তো আমরা ঢুকে পড়েছি এবার চিলিজে। তো মেয়েকে বললাম তুমি দেখো, দেখে অর্ডার দাও। আর এখানে কিন্তু আমি পুরো অরিজিনাল ভয়েসটা কিন্তু বন্ধ করে দিয়েছি, কারণ ভেতরে কিন্তু খুব জোরে গান হচ্ছিল।
চিলিজে আমি আগেও খেয়েছি, ওদের খাবার বেশ ভালো লাগে। তো আজকে যেহেতু মেয়ে বললো মা বার্গার খাবো, তো আমি ঠিক আছে সেটাই অর্ডার দাও। তো আগে ওর বন্ধুর সাথে এসেছিলো, একটা বড় বার্গার যেটা আছে ওরা অর্ডার দিয়ে খেয়েছিল, দুজনে মিলে খেয়ে শেষ করতে পারছিল না, এতটাই বড়। তো দেখুন ভেতরটা কিন্তু ভীষণ সুন্দর। তো আমাদের খাবার চলে এসছে। তো প্রথমে আমি একটা ককটেল অর্ডার দিয়েছিলাম, সেটা হচ্ছে সাংগ্রিয়া উইথ রেড ওয়াইন, আর এটার মধ্যে কিন্তু অনেক ফ্রুটস থাকে। তো যাই হোক, এটা এসে গেছে, কিন্তু এখন খাবারটা আসেনি। আমার যেটা খাবার অর্ডার দিয়েছি ওটা আসলে কিন্তু খাবো। আমার মেয়ে বলছে মা আমি যখন স্পেনে ছিলাম তখন কিন্তু এটা প্রায় খেতাম, আর ওদেরটা কিন্তু ভীষণ ভালো ছিল খেতে। তো এদেরটাও কিন্তু খুব খারাপ ছিল না, ভালোই লেগেছে আমার খেতে। আর দেখুন চলে এসছে আমাদের বার্গার আর হচ্ছে ফ্রাইজ। তো বার্গারটা কিন্তু এখানে ছোট মনে হচ্ছে হয়তো ক্যামেরাতে, কিন্তু এটা অনেক বড়। এটা আরও বড় ছিল, এর মধ্যে কিন্তু বেকন ছিল। তো বেকনটাকে আমি বলেছি বাদ দিয়ে দিতে, ওটা বাদ দিয়ে তারপরে কিন্তু এটা দিয়েছে আমাদের। আর আমরা বললাম ওটা কেটে দাও, নাহলে কিন্তু খেতে পারবো না, অত বড় তো মুখে দিয়ে মানে একবারে খেতে পারবো না, তো সেই জন্য আমরা কেটে নিয়েছি, কেটে নিয়ে তারপরে খাচ্ছি। এই যে অর্ধেকটা খেয়েছি, অর্ধেকটাই কিন্তু অনেকটা পরিমাণে ছিল, আর ফ্রাইস ছিল সঙ্গে, তো পেটটা কিন্তু ভালো মতোই ভরে গেছে। আর এই খাবারগুলোতে প্রচুর ক্যালোরি থাকে, তো শুধু তো খেলে হবে না, আর সেদিকে খেয়াল রাখতে হবে, নিজের শরীর দিয়ে খেয়াল রাখতে হবে, নাহলে প্রচুর মোটা হয়ে যাবো। আর বেশি মোটা হয়ে গেলে কোনো রকম ড্রেস কিন্তু তখন ভালো লাগবে না পরলে। যাই হোক, আর এখন তো আমি স্কুটি নিয়ে আর বাড়ি যাবো, আর মেয়ে আমাকে শুধু জিজ্ঞাসা করছে মা তুমি পারবে তো, মা তুমি পারবে তো। ও ভাবছে আমি ককটেল খেয়েছি, হয়তো আমি গাড়ি চালাতে পারবো না। তো যাই হোক, ভালোভাবে বাড়ি চলে এসেছি। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে জানাবেন। দেখুন সন্ধে হয়ে গেছে, আমরা বাড়ি ফিরে গেছি। আজ তাহলে এই পর্যন্তই, আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে বা Vlog নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আজকের মতো টাটা।